আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের নেক্সট পার্ট, mensuration মানে পরিমিতি চ্যাপ্টার। অনেকগুলো টাইপ আমি প্রোভাইড করেছি, বলেছিলাম 15টা টাইপের বেশি হবে না, কিন্তু 15টা টাইপে তোমাদের প্রয়োজনে আমি যেটুকু অ্যানালিসিস করেছি মোটামুটি 12টা টাইপ করেই তোমাদের পরিমিতি থেকে কোয়েশ্চেন তোমরা কমন পাবে। আজকে 4টে টাইপ ডিসকাস করা হবে, আর একটা ভিডিও আসবে পার্ট, তাহলে তোমাদের mensuration কমপ্লিট, মানে পরিমিতি কমপ্লিট। এরপর আমরা নতুন টপিক ধরবো, ঠিক আছে? আর একটা তোমাদের বলে দিয়ে রাখি, অনেকে মেসেজ করছে স্যার ম্যাথে আমার কিছু জানি না। তুমি যদি ক্লাস 10 পর্যন্ত ম্যাথেতে 0 পেয়ে থাকো কোনো সমস্যা কিছু নাই ভাই, ঠিক আছে? আমিও কিছু কিছু সাবজেক্ট ফেস করেছি যে স্যারদের হয়তো সেরকম আমি গাইডেন্স পাইনি বলে আমার জিনিসটাকে সেইভাবে রেডি হয়নি, ঠিক আছে? আমিও ম্যাথে হয়তো কিছুটা পরিমাণ জানি বলে তোমাদের শেখানোর চেষ্টা করি। তুমি যদি ম্যাথেতে কোনো রকম পাস করে থাকো, টেনে টুনে ম্যাথে 0 পেয়ে থাকো, ম্যাথে কিছু জানো না, তুমি যদি শিখতে চাও অবশ্যই ব্যাচে যোগদান করতে পারো, কোনো সমস্যা কিছু নেই কো। কারণ তুমি জানো না বলে আমার কাছে অ্যাডমিশন নিতে এসেছো। আমি হয়তো অনেক কোনো সাবজেক্ট আমারও আয়ত্ত নেই কো, আমি হয়তো যখন শিখতে চাইবো বা হয়তো শেখার আমার যদি কোনো প্রয়োজন হয় আমি কোনো স্যারের কাছে যাবো, হ্যাঁ কি না? তাহলে যদি তুমি না জেনে থাকো এটা কোনো লজ্জা বা ভয়ের কোনো কারণ নেই কো, তুমি শিখতে পারো। তোমার এইটুকু তোমাকে কথা দিতে পারি, একদম টু the point তুমি শিখতে পারবে, ঠিক আছে? ওই চ্যাপ্টারের সম্বন্ধে তোমাদের একটা আইডিয়া হতে পারবে, নতুন নতুন জিনিস নিজে অঙ্ক সলিউশন করতে পারবে, নিজে বই থেকে কোয়েশ্চেন সলিউশন করতে পারবে, এইটুকু তোমার ক্ষমতা আমি তৈরি করতে পারবো, ঠিক আছে? যারা অ্যাডমিশন নিতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করবে। যদি অনলাইন অ্যাডমিশন নিতে চাও তাও যোগাযোগ করতে পারো, অফলাইন নিতে চাও তাও যোগাযোগ করতে পারো। রসুলপুরে আমার সেন্টার আছে, বর্ধমানে সেন্টার আছে, ইভেন অনলাইনও পড়ানো হয়। এবং কেউ যদি মনে করে স্যার রেকর্ডেড ব্যাচ, আমার প্লে স্টোরে Exam Relevant Types আমার যে ইউটিউব চ্যানেল আছে যে নামে আছে সেই নামেই প্লে স্টোরে তোমরা সার্চ করো, দেখো আমার লোগো দিয়ে অ্যাপ চলে আসবে, সেটাকে ডাউনলোড করে রেজিস্টার করে রাখো। এই সমস্ত ক্লাসের পিডিএফ গুলো পেয়ে যাবে, ওইখানে কোর্সগুলো শো করছে, সেই কোর্স তোমরা পারচেস করতে পারো, ঠিক আছে? বা আমাকে হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারো। আজকে 31 থেকে 34 নম্বর টাইপ ডিসকাস করবো। প্রথম কোয়েশ্চেনটা দেখে নাও, দেখো 31 নম্বর টাইপটা, 3 সেমি 4 সেমি 5 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট কোন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। আগে আমাকে ক্ষেত্রফল যেতে গেলে একটা আমার সেই পিথাগোরাসের একটা সূত্র পড়েছিলাম না, কি স্যার? অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার শিখেছিলাম তো। এবারে স্যার মনে রাখবে 3 আছে, 4 আছে, 5 আছে। একটা বলেছে সমকোণী ত্রিভুজ, ঠিক আছে তো? একটা কি বলেছে, আচ্ছা সমকোণী টমকোণী মানে একটা ত্রিভুজ বলেছে। এবার ত্রিভুজের সমকোণী টমকোণী বুঝবো কি করে স্যার? বোঝার টেকনিক আছে স্যার। কি টেকনিক? যে কোনো দুটো ছোট বাহু নাও, ছোট বাহু কে কে আছে? 3 আর 4, স্কোয়ার করে দাও। 3 স্কোয়ার মানে 16, সরি 3 স্কোয়ার মানে 9, 3 স্কোয়ার মানে হচ্ছে কত স্যার? 9, আর 4 স্কোয়ার মানে কত স্যার? 16। আচ্ছা যোগ করে কত হয় স্যার? 25 আছে। আচ্ছা 25 আছে, 25 মানে কার স্কোয়ার গো? 5 স্কোয়ার আসে কি আসে না? তাহলে কি কনসেপ্টটা কি, ছোট দুটো বাহুর স্কোয়ারের যোগফলের মানটা যদি বড় বাহু স্কোয়ারের সঙ্গে মিলে যায় তাহলে সেটা কি সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজ হওয়া মানে এটা অতিভুজটা বড়টা হচ্ছে 5 হলো, একটা 3 হবে একটা 4 হবে, আমি ধরে নিচ্ছি এটা 4 3 যে কোনো হতে পারে। তাহলে এর ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি কত স্যার? 4, আর উচ্চতা কত স্যার? 3। তাহলে 2 দুগুণে 4 মানে কত হয়ে গেল স্যার? 6 বর্গ সেমি। উত্তর আমার হয়ে গেল। তাহলে কনসেপ্টটা কি তুমি দেখে ভয় পেয়ে যাবে, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নাই। কি বললাম স্যার? তিনটে বাহু যদি দিয়ে দেয়, যদি বলো ক্ষেত্রফল বের করো, তখন কি করবো স্যার? আমি সব থেকে ছোট দুটো বাহুর যোগফল, বর্গের যোগফল দেখবো, সেটা বড় বাহুর সঙ্গে যদি সমান হয়ে যায়, মানে 5 স্কোয়ার মানে 25 সমান হয়ে যাচ্ছে, তাহলে কি সেটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সব দিকে বড় বাহুটা অতিভুজ রাখবো, আর ভূমি লম্বর মধ্যে তুমি ইন্টারচেঞ্জ করতে পারো, কোনো সমস্যা নেই। কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে আমার ক্ষেত্রফল বেরিয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। এই টাইপেরই কোয়েশ্চেন দেখো যদি একটু ঘুরিয়ে দেয় তুমি কি করবে? এটি সমকোণী ত্রিভুজ বলে দিয়েছে ভাই, এটি সমকোণী ত্রিভুজ রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, যার ভূমিটা, একটা সমকোণী ত্রিভুজ নিচ্ছি, যার ভূমিটা বলে দিয়েছে কত? 12 বলে দিয়েছে, অতিভুজটা কত বলে দিয়েছে? 13 বলে দিয়েছে, লম্বটা কিছু বলেনি। না বললে আমরা তো জানি, কি জানি স্যার? যদি লম্বটা না বলে দেয় কি করব? অতিভুজ স্কোয়ার মানে কত? 169 মাইনাস ভূমি স্কোয়ার মানে কত? 12 স্কোয়ার মানে কত? 144 মানে কত স্যার? 25 মানে কত চলে এলো? 5 চলে এলো। তাহলে আমার লম্বটা কত চলে এলো? 5 চলে এলো। আশা করি ক্লিয়ার হয়েছে। কারণ এই সূত্রটা থেকে আসে অতিভুজ তার whole square is equal to লম্ব তার হোল স্কোয়ার প্লাস ভূমি তার হোল স্কোয়ার, ঠিক আছে তো? এবারে প্রশ্নের মধ্যে যে কোনো একটা দেখো অতিভুজ দিয়ে আছে আর কে দিয়ে আছে? ভূমি দিয়ে আছে, লম্বটা কি হবে? অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার আর লম্ব is equal root হয়ে যাবে একটা, সেটাই করেছি, তাহলে উত্তরটা চলে এলো। তাহলে মনে রাখবে কি, যদি অতিভুজ বের করতে যায় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার রুট করে দাও, উত্তর চলে আসবে। যদি স্যার ভূমি বের করতে যায় রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব বের করতে হলে ভূমি করবো, আর যদি ভূমি বের করতে দেয় অতিভুজ স্কোয়ার মাইনাস মানে বড়টা দিয়ে দিলে, বড় মানে কি অতিভুজ, অতিভুজ দিয়ে দিলে সেটা স্কোয়ার মাইনাস অন্যটা স্কোয়ার করে দেবে, আর যদি ছোট দুটো দেয় তাহলে তাদের যোগ ফলের সমষ্টিটা হবে অতিভুজ হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে কি কনসেপ্টে করলাম, আমার অতিভুজ দিয়েছে স্যার, আমার ভূমি দিয়ে দিয়েছে, লম্বটা বের করবো কি অতিভুজ স্কোয়ার মাইনাস কি করবো ভূমি স্কোয়ার, তাহলে 5 বেড়ে গেল। এরপর আমার ক্ষেত্রফলে কি সূত্র জানি স্যার? হাফ ইন্টু ভূমি, ভূমি মানে কত 12, উচ্চতা মানে কত স্যার 5, 2 6 12, তাহলে কত আসছে স্যার 30 আসছে, তাহলে অ্যান্সার কত আছে 30 স্কোয়ার সেন্টিমিটার, তাহলে আমার অ্যান্সারটা হয়ে গেল। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট।
এই যদি ত্রিভুজের এরকম টাইপের কোয়েশ্চেন দেয়, কি কি দিচ্ছে স্যার? একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 1:, দেখো অনুপাতটা দিচ্ছে 1-2, 1-3, 1-4, সব কিন্তু প্রিভিয়াস এর কোয়েশ্চেন, ঠিক আছে? আমি কি করবো স্যার, একটা বাহুকে কখন 1-4 1-5 ওসব দেখলে চলবে না ভাই। আমি যখন খাবো গোটাগুটি খাবো, ওই ভাঙা চূড়া অর্ধেক এসব দেখবো না। তাহলে আমি কি করবো স্যার, 2 3 আর 4-এর লসাগু করবো, 2 দ্বারা দেখি মিনিমাম দুটো গেলে চলো, 2 1 2 3 2 2 4, তাহলে এগুলোকে গুণ করলে কত আসছে স্যার? 12 আসছে। তাহলে লসাগু কত? 12। প্রত্যেকটা ভদ্রলোককে স্যার 12 দ্বারা গুণ করে দেবো। কি করে দেবো? 12 দ্বারা গুণ করে দেবো। 1-3 ইন্টু কত স্যার? 12। 1-4 ইন্টু কত স্যার? 12। 4 3 12, 3 4 12, 2 6 12, তাহলে সব কত আসছে? 6 is to 4 is to কত স্যার? 3 চলে এলো। তাহলে আমি প্রত্যেকটা বাহু কি পেয়ে গেলাম স্যার? পেয়ে গেলাম 6 4 3। এবার আমি একটা তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম, যে কোনো জিনিসের যদি আমার কি বের করতে হয়, পরিসীমা বের করতে হয়, তার প্রত্যেকটা পার্টকে যোগ করে দিলে পরিসীমা বেড়ে যায়। যেমন একটা এক্সাম্পল বললাম, ধরো এরকম টাইপের একটা ত্রিভুজ আছে, এটা 5 আছে, এটা 7 আছে, এটা 12 আছে, এর পরিসীমা কত? সবগুলোকে যোগ করে দাও, পরিসীমা বেড়ে যাবে। তাহলে এখানে পরিসীমা কত হবে স্যার? 6 + 4 + 3 মানে কত? 13। আর ওরা বলে দিয়েছে কত? 52। তাহলে একের ভ্যালু কত? 52 বাই 13 মানে কত? 4 চলে এলো, ঠিক আছে? ওরা বলছে ক্ষুদ্রতম দৈর্ঘ্য কত? ক্ষুদ্রতম মানে কত? সব থেকে ছোট তো 3, তাহলে 3-এর ভ্যালু কত হয়ে গেল স্যার? 3 ইন্টু 4 মানে কত হয়ে গেল? 12 হয়ে গেল। তাহলে আমার ছোট বাহুর দৈর্ঘ্য কত হয়ে গেল? 12 হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট টাইপ 32 নম্বর, ঘনক। ঘনক জিনিসটাকে দেখে নাও, এই ভদ্রলোকটাকে বলা হচ্ছে ঘনক বলা হচ্ছে, ঠিক আছে তো? লুডুর ছক্কা যেটা, এর কটা ফেস আছে স্যার? 6টা ফেস আছে। কটা ফেস আছে? 6টা ফেস আছে। এবং প্রত্যেকটা ফেস কি স্যার? বর্গক্ষেত্র। ভালো করে বুঝবে, আমি যেটুকু গল্প বলছি সেটুকু শুনে যাবে। আমি কি বললাম, একটা ঘনক আছে, ঘনকের প্রত্যেকটা কটা ফেস আছে? 6টা আছে, 6টা ফেস আছে, আর প্রত্যেকটা ফেস বর্গক্ষেত্র। আমরা আগের দিনই দেখেছিলাম বর্গক্ষেত্রে বাহু যদি এ হয় তাহলে ক্ষেত্রফল কি হয় স্যার? এ স্কোয়ার হয়, এ ইন্টু এ স্কোয়ার। আর কটা ফেস আছে স্যার? 6খানা ফেস আছে, তাহলে কি হবে স্যার? 6 স্কোয়ার হবে। তাহলে ঘনকের ক্ষেত্রফল কত হবে স্যার? 6 স্কোয়ার। তাহলে আমরা কি পেয়ে গেলাম? 6 a square is equal to কত পেয়ে গেলাম? 600। কারণ এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল। এ স্কোয়ার is equal to কত পেয়ে গেলাম? 100, মানে 600 বাই 6 মানে কত হলো? 100 হয়ে গেল। এ is equal to কত আসছে? রুট 100 মানে কত? রুট 10 ইন্টু 10 মানে কত চলে এলো স্যার? 10 চলে এলো, ঠিক আছে তো? তাহলে এর মান কত চলে এলো? 10। ওরা বলেছে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কত, কত কি চেয়েছে স্যার? কর্ণের দৈর্ঘ্য চেয়েছে, ঠিক আছে। আচ্ছা, কর্ণের দৈর্ঘ্যটা বের করতে গেলে কি করবো স্যার? দেখে নাও, যদি বলতো বাহুর দৈর্ঘ্য কত, আমরা পেয়ে যেতাম কত? এ। কর্ণ চেয়েছে, কর্ণের দৈর্ঘ্য কত হবে স্যার? বাহু √3 হবে। কি হবে স্যার? বাহু √3 হবে। বাহু মানে কত স্যার? 10, তো 10 √3, এইটাই হবে আমার অ্যান্সার। অপশন সি হয়ে গেল রাইট অ্যান্সার। তাহলে কি বললাম, একটা ঘনকের ক্ষেত্রফল কি হয়ে গেল স্যার? এ স্কোয়ার, ছটা ফেস আছে মানে 6 স্কোয়ার হয়ে গেল, সমানই কত? 600। এর মানটা বের করে দিলাম, কর্ণ মানে কত? বাহু √3, বসিয়ে দিলে অ্যান্সার চলে এলো। সব দেখো প্রিভিয়াস এর কোয়েশ্চেন, ঠিক আছে? চলো নেক্সট। আর রিসেন্ট কোয়েশ্চেন, আমি এই নয় যে 1990 সালের কোয়েশ্চেন তোমাদের তুলে ধরছি, রিসেন্ট যে কোয়েশ্চেন গুলো পড়েছে সেই কোয়েশ্চেন গুলো নিয়ে ডিসকাস করছি, ঠিক আছে? এই কোয়েশ্চেনটা দেখো SSC WBCS এর কোয়েশ্চেনটা পড়েছে। কি কনসেপ্টটা? একটি ঘনকের ক্ষেত্রফল, ঘনকের ক্ষেত্রফল এইমাত্র বললাম কি হয় স্যার? 6 স্কোয়ার সমান কত? 216। তাহলে এ স্কোয়ার is equal to কত আসছে? 216 বাই কত? 6, 6 3 18, 6 6 36। তাহলে এ is equal to কত? √36। হচ্ছে এ is equal to কত? √6 ইন্টু 6 মানে কত চলে এলো? 6 চলে এলো। তাহলে এর মান কত চলে এলো? 6 চলে এলো। ঘনকের আয়তন কি হয় স্যার? আয়তন হয় বাহুর কিউব, মানে এ কিউব হয়। এ মানে কত? 6, তো 6-এর কিউব, 6কে তিনবার গুণ করলে কত হবে? 216 আসবে। তাহলে অ্যান্সার কোনটা হবে? অপশন বি হবে আমার রাইট অ্যান্সার। তাহলে ঘনকের তিনটে জিনিস শিখলাম, একটা কর্ণ কি বাহুর √3 হয়, আর একটা কি শিখলাম স্যার? ঘনকের আয়তন কি বাহুর কিউব হয়, ঘনকের ক্ষেত্রফল কি হয় স্যার? 6 স্কোয়ার হয়। ক্লিয়ার হয়েছে আশা করি? চলো আচ্ছা 33 নম্বর টাইপে দেখো ভালো করে, একটা সমবাহু ত্রিভুজ যদি হয়, এই সমবাহু ত্রিভুজের যেটুকু জিনিস দরকার আমার সেটুকু দেখবো। এর প্রত্যেকটা বাহু যদি এ হয়, সমবাহু মানে প্রত্যেকটা বাহু সমান, এর বাহু কি হবে স্যার? বাহু হবে কত? এ একক, এ একক। উচ্চতা কি হবে স্যার? যেটুকু দরকার সেটুকু দেখে নাও। উচ্চতা কি হবে স্যার? √3/2 ইন্টু বাহু, এটাও কি হবে? একক হবে, মিটার থাকলে মিটার, সেমি থাকলে সেমি। আর ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কি হবে স্যার? √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বর্গ একক। কি হবে? বর্গ একক। ঠিক আছে, তো আমরা কোয়েশ্চেনটা করি তাহলে বুঝতে পারবো। একটি সমবাহু উচ্চতা বলে দিচ্ছি, উচ্চতা মানে কি জানি স্যার? √3/2 ইন্টু বাহু সমান কত? √6 বলে দিয়েছে। তাহলে দেখো √3/2 ইন্টু এ সমান √6 মানে কত? √3 ইন্টু √2, রুট এটা কেটে গেল, তাহলে এ is equal to কত? 2 √2 হয়ে গেল। ঠিক আছে, এ is equal to কত হয়ে গেল? 2 √2 হয়ে গেল। ওরা কি চেয়েছে? ক্ষেত্রফল চেয়েছে। ক্ষেত্রফল √3/4 ইন্টু এ স্কোয়ার, তাহলে কত? √3/4, এ স্কোয়ার মানে কত? 2 √2 তার হোল স্কোয়ার, তাহলে √3/4, 2 স্কোয়ার মানে কত স্যার? 4, আর √2 স্কোয়ার মানে কত? 2, তাহলে কত হয়ে গেল? 2 √3 হয়ে গেল। তাহলে অ্যান্সারটা কত হয়ে গেল? 2 √3। ক্লিয়ার হয়েছে? কি বললাম? সমবাহু ত্রিভুজে আমরা কি জানি কি বলবো উচ্চতা কি √3/2 ইন্টু এ বাহু মানে সমান √6, √3/2, এটা √6 কে √3 √3 করতে পারে, এটা এটা কেটে গেল, তাহলে এ is equal কোনা কোনা 2 √2 হয়ে গেল। আর ক্ষেত্রফল √3/4 ইন্টু স্কোয়ার মানে 2 √2 তার হোল স্কোয়ার, দেখো 2 √2 তার হোল স্কোয়ার মানে 2 স্কোয়ার মানে কত স্যার 4, আর √2 স্কোয়ার মানে কত 2, সেটাই লিখেছি। ক্লিয়ার হয়েছে? এই কোয়েশ্চেনটা দেখো 19 সালে পড়েছে এটা। এই কোয়েশ্চেনটা একটু মডিফাইড করে ঘুরিয়ে দেয়, কিরকম দেয়, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 4 √3, ক্ষেত্রফল আমরা কি জানি স্যার √3/4 ইন্টু এ স্কোয়ার সমান কত হয়ে যাচ্ছে 4 √3 হয়ে যাচ্ছে, √3 √3 কেটে গেল, তাহলে এ is equal to কত হচ্ছে 4 4 কত 16 হয়ে যাচ্ছে, তাহলে এ is equal to কত √16 মানে কত হয়ে গেল 4 চলে আসছে। ঠিক আছে, 4 চলে আসছে। ওরা উচ্চতা চেয়েছে, উচ্চতা, উচ্চতা মানে কত √3/2 ইন্টু বাহু এ, তাহলে √3/2 ইন্টু বাহুটা এটা মানে কত 4, 2 দুগুণে 4 মানে কত হয়ে গেল 2 √3 হয়ে গেল। ক্লিয়ার হয়েছে কোয়েশ্চেনটা কিরকম ঘোরায়? আশা করি ক্লিয়ার হয়েছে। এই পার্টের কোয়েশ্চেনগুলো এইভাবে ডিসকাস করা হয়েছে, ঠিক আছে। একটি বর্গাকার মাঠ সমান করতে এত টাকা প্রতি 100 মিটারে খরচা হচ্ছে। আচ্ছা দেখো তো 0.80 টাকা খরচা হচ্ছে কত বর্গ মিটারে? 100 বর্গ মিটারে, ঠিক আছে। তো এক টাকা খরচা হচ্ছে কত 100 বাই 0.80, পয়েন্টটা তুলে দিলে কত হলো উপরে 100 করে দিলাম, 0 0 কেটে দিলে কত হলো উপরে 1000 বাই কত 8 হলো, ঠিক আছে। আর কত বলেছে 28.80 টাকা খরচা হয়েছে, তাহলে কত বর্গ মিটার আমি পেয়ে যাবো? তাহলে 28.80 ইন্টু একের পিঠে তিনটে শূন্য ডিভাইডেড বাই কত 8, দশমিকটা উপরে তুলে দিলে নিচে কত হয়ে যাবে 100 হয়ে যাবে, কারণ দুটোর আগে একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে গেল। 4 দ্বারা করলে 4 দুগুণ 8, 4 7 28, 4 দুগুণ 8, 2 দ্বারা করলে কত 36, তাহলে কত হয়ে যাবে স্যার 3600। 3600 এককটা কি আছে স্যার বর্গ মিটার, বর্গ মিটার। কি করলাম স্যার, মানে ওরা বলছে একটা বর্গাকার একটা জমি আছে যেটা 80 পয়সা খরচ হচ্ছে 100 বর্গ মিটারে, তাহলে 1 মিটারে খরচা হচ্ছে বের করতে পেরেছি, আর যত টাকা খরচা হয়েছে সেটা কত বর্গ মিটার পেয়ে গেছি। এরপরে দেখো বর্গক্ষেত্রে ক্ষেত্রফল কি হয় গো স্কোয়ার হয় তো, আর ওরা বলে দিচ্ছে ক্ষেত্রফলটা কত 3600, তাহলে এ is equal to কত হয়ে গেল √3600। √3600 মানে কি লিখতে পারি স্যার 60 ইন্টু 60 মানে কত চলে এলো 60 চলে এলো, তাহলে এ এর মান কত চলে এলো 60 চলে এলো। ভালো করে বুঝে যাও, ওরা বলছে মাঠটি ক্ষেত্রে এত টাকা পার মিটার দরে কত। আচ্ছা এখানে দেখো পার মিটার, মিটার মানে কিন্তু পরিসীমা চেয়েছে, যদি বর্গ মিটার বলতো ক্ষেত্রফল করতাম, ঠিক আছে। তো এখানের উপর ডিপেন্ড করে তোমাকে বের করতে, অনেক সময় ছেলেটা বুঝতে পারে না স্যার পরিসীমাটা বের করবো না ক্ষেত্রফলটা বের করবো। এখানে বলছে ওই মাঠটিকে ঘিরতে ঘিরতে পরিসীমা বের করবো না ক্ষেত্রফল বের করবো, কি করবে স্যার এখানে বুঝবে মিটার দিচ্ছে মানে বর্গ দিলে সেটা কি হতো ক্ষেত্রফল হতো, আর নর্মাল মিটার দিয়েছে মানে কি হয়ে যাবে সেটা পরিসীমা। তাহলে পরিসীমাটা কি হয়ে যাবে বলো পরিসীমাটা কি আমি ভেঙে ভেঙে করাচ্ছি বলে বড় হচ্ছে, 4a, 4 into কত 60, মানে কত হচ্ছে 240 কি হয়ে গেল মিটার হয়ে গেল, ঠিক আছে তো। এবারে বলেছে 60 পয়সা করে হিসাবে খরচ হচ্ছে, তাহলে 240 মিটার যদি 60 পয়সা করে খরচা হয় 0.60, ঠিক আছে, কত হচ্ছে দেখো 0 গুণ করে দাও, 0 0 0 6 0 6 4 24 4 থেকে 2 6 দুগুণে 12 13 14, ঠিক আছে তো। আর শূন্যটা দরকার না, 0 0 4 4 1, একটা দুটো, দুটোর আগে দশমিক বসিয়ে দাও, তাহলে কত হলো 144 টাকা, তাহলে কোনটা হলো অপশন এটা, ঠিক আছে তো। মানে জটার আগে দশমিক তটার আগে বসিয়ে দিলাম, তাহলে উত্তরটা হয়ে গেল। তাহলে কি করলাম প্রথমে স্যার, 80 টাকা খরচ হচ্ছে 100 বর্গ মিটারে, 1 টাকা খরচ হচ্ছে, আর টোটাল খরচা হচ্ছে কত 28 টাকা 80 পয়সা, সেটা 3600 বর্গ মিটারে। আর বড় ক্ষেত্র বলেছে, বড় ক্ষেত্রের ক্ষেত্রফল এটা, আর এমনি ক্ষেত্রফল কি জানি এ স্কোয়ার বাহু স্কোয়ার, তাহলে বাহু স্কোয়ার সমান এটা পেয়ে গেলাম, এ সমান পেয়ে গেলাম 60। পরিসীমা কেন পরিসীমা বের করলেন স্যার, প্রতি মিটারে এত টাকা খরচা, মিটার মানে কি চারিদিকে ক্ষেত্রে মানে কি বাউন্ডারিটা, যদি বলতো প্রতি বর্গ মিটার তাহলে ক্ষেত্রফলের সঙ্গে গুণ করতে হতো, ঠিক আছে, এই 3600-র সঙ্গে গুণ করতে, হ্যাঁ 3600-র সঙ্গে তখন এটা গুণ করতে হতো, কিন্তু যদি মিটার বলে তার পরিসীমার সঙ্গে, পরিসীমা কত 240 মিটার, তাহলে আমার কত টাকা খরচা হবে প্রতি মিটারে যদি 60 পয়সা হয় 240 মিটার গুণ করে দিলাম, উত্তর হয়ে গেল। ক্লিয়ার হয়েছে? তাহলে আশা করি ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। নেক্সট পার্টটা হলে তোমাদের পরিমিতি কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা নতুন চ্যাপ্টার শুরু করবো, ঠিক আছে। চলো এখানেই শেষ করলাম, ভালো থাকবে।